চোখ দিয়ে পানি, আমার চোখ দিয়ে পানি।
আমারও দেখা চোখ।
চোখে একেবারে ভিজা। এই খাবারটা দেওয়ার পর আমি চলাই, যদি আমি চলাই তাহলে এই খাবার নষ্ট হয়ে যাবো গা। তাই বলতেছে এটি দিয়ে লই তারপরে।
না শিখতাছি, মানে পারে এতটাও না।
আসসালামু আলাইকুম, welcome back to the new blog. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো অনেকে জানেন যে কুমিল্লা আইছি, হ্যাঁ। আর আজকে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কেমন। আর এই যে বাইকটা নিয়ে আমরা আজকে ঘুরতে যাব। তো চলেন, বেশি দেরি করবো না, সন্ধ্যা হয়ে যেতেছে গা, পরে ভিডিও কোয়ালিটি ভালো হইব না। তো চলেন, আর কিছুক্ষণ পরে আমি চালাবো। আর এই খাবারটা দেওয়ার পর আমি চলাই, যদি আমি চলাই তাহলে এই খাবার নষ্ট হয়ে যাবো গা। তাই বলতেছে এটি দিয়ে লই তারপরে নেও যাও। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
হ্যাঁ, ভিডিও
আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই ভাই, তাদের আর আপাতত ভিউ গুলো দেখতে থাকেন।
ভিডিওটা এমনি কর।
গাইস, আপনাদের মানে যে হুন্ডা চালায় ওই খাইতে দিছে, আর আমি কি আমার চোখে তো পানি বলতে যাই না, ক্যামেরা বুঝাই গেছে যাইনি। তাই না, কিন্তু দেখেন, ও ভাই সাহেব, চোখ দিয়ে পানি, আমার চোখ দিয়ে পানি।
আমারও দেখা চোখ।
চোখে একেবারে ভিজা।
আর খাবারটা বাসে দিয়ে আমরা এক জায়গায় যাচ্ছি, যেহেতু আজকে শুক্রবার, তাই একটু ঘুরতেছি বাইকটা নিয়ে। আর বাইকটা হলো আমার মামার। এই বাইকটা নেওয়ার পেছনে একটা কারণ আছে, কারণটা আপনাদের পরে বলতেছি। আর আমি কিন্তু বাইক চালানো এতটা পারি না, শিখতেছি, মানে পারি এতটাও না। আর বাইকটা নেওয়ার কারণটা আপনাদেরকে বলতেছি, মানে আজকে আমার নিয়ত ছিল ঢাকা যাবো গা, আমার কুমিল্লা ভালো লাগতেছে না, আর ভালো লাগে না, অনেকদিন থাকছি। তাই আমার মামা বললো হুন্ডাটা চালাও গা যাও, <laughs> তাই হুন্ডাটা নিয়ে বাইরে হইলাম। আর যেহেতু আমি হুন্ডা পারি না, তাই আমার খালাতো ভাই নিয়ে আসলাম, তাই দুজন মিলে ঘুরতেছি। আর আপনারা একটু ভিডিওগুলো দেখতে থাকেন। আর আমি তো বলছিলাম কুমিল্লা জায়গাগুলো অনেক সুন্দর, তো একটু দেখেন কোথায় ঘোরাঘুরি করি। তো ঘোরাঘুরি করতে করতে রাত হয়ে গেছে গা। আর আজকে একটা বাসায় থাকি, তারপরে কালকে বাইকটা নিয়ে আবার বাইর হব। তো চলেন।
হুন্ডা চলাই কেডা আর হেলমেট পরছে কেডা? দেখেন, হুন্ডা চলাই মিস্টার আরিফ খান। তো চলেন, এই জায়গায় কিছু ছবি উঠে নেই। এ বেটা ভাইরাস না কিল্লাই। চলেন, এই জায়গায় একটা ছবি তুলে নেই, কারণ যে জায়গায় যাবো ওই জায়গায় কিন্তু ছবি উঠতে পারবো না। ওই সময় চুল চুল একেবারে ইয়ে গেছে গা, হ্যাঁ।
তো গাইস, আমরা রাইতে কিন্তু যাচ্ছি হলো চাপ খাইতে। হ্যাঁ, চাপ চাপ। সবাই ভিডিওটা দেখতে থাকুন। আর মানে বহুত শীত, আমার কান টান একেবারে ঠান্ডা হয়ে গেছে গা, বরফ একেবারে বরফ হয়ে গেছে গা।
আর আমরা বাইক টেনে চলে আসলাম দেবীদ্বার, এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাব।
তো গাইস, ভাবছিলাম চাপ খামু, কিন্তু খাওয়া হইলো না, কারণ টাঙ্কি পুরাইতে তো কিছু টাকা লাগে, তাই আমি মুগলাই খাসি করতেছি। যাই হোক। যাও যাও, হ্যাঁ হ্যাঁ যাও।
পারলে কি গো
আর আমরা ওখান থেকে বের হয়ে চলে যাচ্ছিল বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগে কিছু এগুলা দেখুন, আমরা যে বাইকটা চলাইতেছি দেখুন একটু। আর এটাই কিন্তু আমার শেষ কুমিল্লার ভিডিও, তারপর চলে যাবো ঢাকা, তার জন্য একটু আনন্দ করতেছি। তো চলেন, আর যেহেতু আমি ঢাকা চলে যাব তাই শেষবারের মতন বাইকটা চলে নিতেছি।
তো গাইস, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করতেছি। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই তাতে সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিওতে এখনো লাইক করেন তাতে লাইক করে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।